BNP chairperson বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য আনা হচ্ছে বুলেট প্রুফ গাড়ি। বিএনপি সূত্র জানিয়েছে, বেগম খালেদা জিয়ার জন্য বিশেষ ডিজাইনের বুলেট প্রুফ মিনিবাস এবং তারেক রহমানের জন্য বুলেট প্রুফ জিপ গাড়ি কেনার প্রক্রিয়া চলছে। তবে এখনও জানা যায়নি কোন ব্র্যান্ড বা মডেলের গাড়ি আনা হচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, এই দুটি গাড়ি কেনার বিষয়ে বিএনপির পক্ষ থেকে সরকারকে ইতোমধ্যে চিঠি পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও বিষয়টি পর্যালোচনা করেছে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, প্রায় 5 মাস আগে তারেক রহমানের গাড়ির অনুমতি দেওয়া হয়েছে, আর সম্প্রতি বেগম খালেদা জিয়া গাড়ির জন্য অনুমতি দেওয়া হয়েছে। গাড়িগুলো জাপান থেকে আমদানি করা হবে। বিএনপি নেতারা জানিয়েছেন, শারীরিক অবস্থা ভালো থাকলে বেগম খালেদা জিয়া আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবেন এবং প্রচারণায়ও সক্রিয় থাকবেন। অন্যদিকে 17 বছরের নির্বাসিত জীবন শেষে শিগগিরই দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন তারেক রহমান। বিএনপি সূত্র বলছে, নির্বাচনের তফসিল ঘোষণার পরই তিনি দেশে ফেরার তারিখ নির্ধারণ করতে পারবেন। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিএনপি যেভাবেই চাইবে তারেক রহমানের নিরাপত্তায় সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, তিনি দেশে ফিরলে নিরাপত্তা নিশ্চিত করা হবে। বিএনপির যে কোনো চাহিদা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে খালেদা জিয়ার নিজস্ব নিরাপত্তা team chairperson security force CSF নামে কাজ করছে, যেখানে সদস্য সংখ্যা 10 জন। তারা সবসময় তার নিরাপত্তায় নিয়োজিত থাকেন। বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর জানিয়েছেন, সিএসএফ এর সক্ষমতা নিয়ে আমি সন্তুষ্ট নই। বাংলাদেশে নিরাপত্তার জটিলতা বিবেচনায় আরও শক্তিশালী ব্যবস্থা নিতে হবে। তারেক রহমান দেশে ফিরলে সারা দেশ ঘুরবেন, তাই নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে হবে।